একদা একটি ছোট্ট গ্রামে, যেখানে নদীর ধারে সবুজ ধানের ক্ষেত আর ফলের বাগানে ভরা, সেখানে বাস করত একটি সাধারণ পরিবার। পরিবারের সবচেয়ে ছোট সদস্য ছিল আলী, যে সদা হাসি খুশি থাকত এবং তার চারপাশের সবাইকে হাসাতে চাইত। তার বাবা মতেন, যিনি গ্রামের একটি ছোট দোকান চালাতেন, মা খাদিজা, যিনি ঘর সামলাতেন এবং সবাইকে সুস্বাদু খাবার রান্না করে খাওয়াতেন, দাদা ফরিদ, যিনি পুরনো গল্প বলতে ভালোবাসতেন এবং ছোট বোন সিমো, যে সব সময় দুষ্টুমি করে বেড়াত। গ্রামে আরও ছিলেন ডাক্তার কামাল, যিনি সবাইকে স্বাস্থ্যের পরামর্শ দিতেন, এবং ইমাম সাহেব, যিনি মসজিদে নামাজ পড়াতেন এবং ধর্মীয় জ্ঞান শেয়ার করতেন। এক সকালে আলী স্কুল থেকে ফেরার পথে একটি চকচকে মানিব্যাগ পেয়ে গেল রাস্তায়। সে তা খুলে দেখল, ভিতরে অনেক টাকা, কিছু কাগজপত্র আর একটি ছবি। আলী বলল, ওহো, এটা তো কারো হারিয়ে যাওয়া জিনিস। যদি আমি এটা রেখে দিই তাহলে তো আমি ধনী হয়ে যাব, কিন্তু সততা কোথায় যাবে? সে হাসতে হাসতে ভাবল, যদি আমি এটা রেখে দিই তাহলে বাবা মতেন বলবেন, আলী তুমি তো চোরের মতো হয়ে গেলে। আর সিমো বলবে, ভাইয়া তুমি তো আমার চকলেট কিনে দিতে পারবে, কিন্তু আল্লাহ দেখছেন না। এই ভেবে আলী হাসতে হাসতে বাড়ি ফিরল। বাড়ি পৌঁছে আলী সবাইকে ডেকে বলল, বাবা, মা, দাদা, সিমো, দেখো কি পেয়েছি। মোতেন বললেন, কি পেয়েছিস বাবা? আবার কোনো দুষ্টুমির জিনিস নয় তো? খাদিজা বললেন, আলী তুমি তো সবসময় হাসি নিয়ে আসো, কিন্তু এটা কি? ফরিদ বললেন, বলো বাবা, কি অ্যাডভেঞ্চার হয়েছে আজ? সিমো বলল, ভাইয়া যদি খেলনা হয় তাহলে আমাকে দিও। আলী মানি ব্যাগটা দেখিয়ে বলল, এটা রাস্তায় পড়েছিল, ভিতরে টাকা আছে, কিন্তু আমি তো সত্যি বলে ফেরত দিতে চাই। মোতেন বললেন, ভালো করেছিস বাবা, সততা হল সবচেয়ে বড় গুণ। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, সূরা আল বাকারা আয়াত একশো অষ্টআশি। অর্থাৎ তোমরা তোমাদের মালসমূহ পরস্পরের মধ্যে অন্যায়ভাবে খেও না। এতে দেখা যায়, সততা পালন করলে ইহকালে মানুষের বিশ্বাস অর্জন করা যায়, মানসিক শান্তি পাওয়া যায়, কারণ অপরাধ বোধ থাকে না, এবং পরকালে আল্লাহর পুরস্কার পাওয়া যায়। কিন্তু অসততা করলে ইহকালে আইনের শাস্তি হতে পারে, মানুষের অভিশাপ পাওয়া যায়, শারীরিক অসুস্থতা আসতে পারে চাপের কারণে, এবং পরকালে জাহান্নামের আগুন। খাদিজা বললেন, ঠিক বলেছ, চলো আমরা এটা ফেরত দেওয়ার চেষ্টা করি। ছবিটা দেখে মনে হচ্ছে এটা গ্রামের বাইরের কারোর। তখন ফরিদ বললেন, আমি তোমাদের একটা রূপকথার গল্প বলি, যা সততার পুরস্কার দেখায়। একবার এক রাজ্যে ছিল একটা জাদুকরী বন, যেখানে একটা সোনার গাছ ছিল।
গাছটা বলতো, যে আমার ফল নেবে সত্যি বলে সে ধনী হবে। এক ছেলে, যার নাম ছিল রহিম, সে ফল নিল, কিন্তু বলল, আমি তো চুরি করিনি, পেয়েছি। কিন্তু গাছটা জানত সে মিথ্যে বলছে, তাই তার হাতে কাঁটা বিঁধল এবং সে অসুস্থ হয়ে পড়ল। পরে আরেক ছেলে আহমদ সত্যি বলে ফল নিল এবং গাছটা তাকে সোনা দিল। এতে দেখা যায় সততা শারীরিক সুস্থতা দেয়, কারণ মিথ্যে বললে চাপে শরীর খারাপ হয়, আর পরকালে জান্নাতের ফল। কিন্তু অসততা মানসিক অশান্তি দেয়, যেমন রহিমের হয়েছিল। সিমো বলল, দাদা, তোমার গল্পে তো হাসির কিছু নেই। যদি গাছটা বলতো, এই ছেলে, তুমি তো মিথ্যুক, তোমার নাক লম্বা হয়ে যাক, তাহলে মজা হতো। সবাই হেসে উঠল।
সিমো, তুমি তো সবসময় কমেডি করো।
আলী বলল, সিমো, তুমি তো সব সময় কমেডি করো। চলো আমরা মানি ব্যাগের মালিককে খুঁজি।
চলো, মালিক খুঁজি।
তারা গ্রামে খোঁজাখুঁজি করতে লাগল। পথে ডাক্তার কামালকে দেখা হলো। কামাল বললেন, কি ব্যাপার, তোমরা সবাই মিলে কি খুঁজছ?
কি ব্যাপার? সবাই মিলে কি খুঁজছ?
আলী বলল, ডাক্তার কামাল, এই মানি ব্যাগ পেয়েছি, আপনি তো সবাইকে চেনেন, কার হতে পারে?
শো।
কামাল বললেন, দেখি তো। ও, এটা তো শহরের এক ব্যবসায়ীর, নাম জাহিদ। তিনি গতকাল এখানে এসেছিলেন। সততা দেখে খুশি হলাম। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো হারানো জিনিস পেয়ে তা ফেরত দেয়, আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করেন। সহিহ বুখারী। সততার লাভ হল ইহকালে সম্মান, মানসিক শান্তি, কারণ তোমার হৃদয় পরিষ্কার থাকে, শারীরিকভাবে স্ট্রেস কমে, রোগ কমে এবং পরকালে সওয়াব। কিন্তু অসততা করলে ইহকালে চুরির অভিযোগ, মানসিক অস্থিরতা, শারীরিক অসুস্থতা যেমন উচ্চ রক্তচাপ, আর পরকালে শাস্তি। আর আধুনিক চিকিৎসা বিজ্ঞানের আলোকে বলতে গেলে অসততা বা মিথ্যা বলা স্ট্রেস সৃষ্টি করে, যা কর্টিসল হরমোন বাড়ায়, রক্তচাপ এবং হার্ট রেট বাড়ায়, যা দীর্ঘমেয়াদে কার্ডিওভ্যাসকুলার রোগের কারণ হয়। অবশেষে তারা জাহিদকে খুঁজে পেল মসজিদের কাছে। জাহিদ বললেন, আল্লাহ তোমাদের খুশি রাখুন। আমি তো ভেবেছিলাম সব শেষ, এতে টাকা ছিল আমার ব্যবসার। আলী বলল, আঙ্কেল জাহিদ, সততা তো আমাদের ধর্ম শেখায়। ইমাম সাহেব যিনি সেখানে ছিলেন বললেন, ঠিক বলেছ। কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, সূরা আত-তাওবা আয়াত একশো উনিশ। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো।
সততার উপকার হল সমাজে বিশ্বাস, ইহকালে সফলতা, পরকালে জান্নাত।
এতে সততার উপকার হল সমাজে বিশ্বাস, ইহকালে সফলতা, পরকালে জান্নাত, শারীরিক সুস্থতা, কারণ মিথ্যা বললে হার্টের সমস্যা হয়, মানসিক শান্তি।
শারীরিক সুস্থতা, কারণ মিথ্যা বলে হার্টের সমস্যা হয়, মানসিক শান্তি।
অসততা করলে ইহকালে একাকিত্ব, পরকালে আজাব, শারীরিক রোগ, মানসিক অস্থিরতা। জাহিদ আলীকে পুরস্কার দিলেন একটা নতুন সাইকেল। আলী বলল, এটা তো সততার পুরস্কার।
এটা তো সততার পুরস্কার।
কিন্তু গল্প এখানে শেষ নয়। এক উপগল্প হিসেবে ফরিদ বললেন, শোনো, নবী মুসা আলহিসাল্লামের গল্প। তিনি যখন ফিরাউনের দরবারে গেলেন, সত্য বলে বললেন, আমি আল্লাহর রাসূল। ফিরাউন মিথ্যা বলে শাস্তি পেল, কিন্তু মুসা আলহিসাল্লাম সফল হলেন। এতে সততা ইহকালে বিজয় দেয়, পরকালে মর্যাদা, শারীরিক শক্তি, মানসিক দৃঢ়তা। অসততা ফিরাউনের মতো ধ্বংস নিয়ে আসে। আরেক উপগল্পে ইমাম সাহেব বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের এক হাদিস, সতবাদিতা নেকিতে নিয়ে যায়, নেকি জান্নাতে নিয়ে যায়, মিথ্যাবাদিতা পাপে নিয়ে যায়, পাপ জাহান্নামে নিয়ে যায়। সাহি মুসলিম। কিন্তু কমেডির জন্য সিমো বলল, ভাইয়া, যদি তুমি মানিব্যাগ রেখে দিতে তাহলে আমরা ধনী হতাম।
ভাইয়া, যদি তুমি মানিব্যাগ রেখে দিতে তাহলে আমরা ধনী হতাম।
কিন্তু আল্লাহ বলতেন, এই সিমো, তোমার দুষ্টুমি বন্ধ করো, না হলে তোমার খেলনা উড়ে যাবে। সবাই হেসে উঠল। পরই আলীর সততার কথা গ্রামে ছড়িয়ে পড়ল। জাহিদ তাকে তার ব্যবসায় সাহায্য করলেন। আলী সফল হল। মোতেন বললেন, দেখো সততার পুরস্কার কত বড়। খাদিজা বললেন, আল্লাহ আমাদের সত্যের পথে রাখুন। ফরিদ বললেন, এই গল্প থেকে শিক্ষা, সততা ইহকালে সমৃদ্ধি, পরকালে জান্নাত, শারীরিক স্বাস্থ্য মানসিক আনন্দ দেয়। অসততা ধ্বংস, অসুস্থতা, অশান্তি নিয়ে আসে। সিমো বলল, আর কমেডি, যদি কেউ মিথ্যা বলে তার নাক লম্বা হয়ে যাক, যেমন পিনোকিওর গল্পে। আলী বলল, হ্যাঁ, কিন্তু আমাদের গল্পে সততাই জিতেছে। এভাবে পরিবারটি সুখে থাকল, সততার আলোয় উজ্জ্বল।
আল্লাহ হাফেজ। কমেন্ট করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।